আমি তো যশোরের সন্তান যে কিনা বলেন এটা আমার ভালোবাসার জায়গা এটা আমার পরিচয় টুকরা প্রান্তীয় মানুষদের জায়গা আমি আসিফ আজকে একটা কথা শুরুতে না বলে পারছি না উঠতে চেয়েছিলাম তিনটা পনেরো বা তিনটা বিশের মধ্যে সর্বোচ্চ আমার প্ল্যান ছিল চারটা ত্রিশের মধ্যে মাফিল ক্লোজ হয়ে যাবে আমরা সবাই আসরের নামাজটা জামাতে গিয়ে আদায় করবো দেখো মাই এটা আমার চিন্তা ছিল পরে দেখলাম আমার ভাইরা দেরি করছেন পরে আমি নিজেই আসরের নামাজটা পড়ে মাহফিল অ্যাটেন্ড করেছি এখন অনেকে আসরের নামাজটা এখনো পড়েন না আমি জানি তবে আজকে আমাদের কাছে লম্বা চড়ার সময় নেই পাঁচটার মধ্যে মাহফিল শেষ করতে হবে যাতে করে সবাই আসরের নামাজটা আমরা আদায় করতে পারি সবাই রাজি আছেন তো ইনশা হাত নামা জামাত এখানেই হবে আমার গলিচার টুকরা ভিন্ন কথা বলার কোন চান্স আজকে আমার কাছে নাই জাস্ট দুইটা বিষয়কে হাইলাইট করব। যে দুটি বিষয় আজকে মাহফিলে মেনশন না করলে এই মাহফিলটা অসম্পূর্ণ থেকে যাবে নম্বর ওয়ান সবাইকে প্রশ্ন করতে চাই এই মাস্টার ইংরেজি নাম কি শিখেছি দশরের মানুষ তো এত আস্তে কথা জীবনও কই আমি আজীবনও দেখি নাই ভাই দশরের সন্তান তো আমরা কাপুরুষের সন্তান নই আমরা সবাই বীরপুরুষের সন্তান আওয়াজ তো আসতে হলে হবে না আপনারা কি ভয় টয় পাচ্ছেন নাকি ভয় টয় আছে আমাকে ভাই কম দি আছে আছে আমাদের কথা একটা আগে তাফসির মাহফিল হলে অনেক পাতি নেতা এসে আচ্ছা আজান হলে সমস্যা নাই আজান হলে কথা বলা যায় মাসালা এটাই আমার গরি চাকরি যশোরের ভার আপনাদের যশোরে আজদানি সাহেব একটা মাহফিল হয়েছিল পুরের হাটে আমি এতটুকু বলতে চাই পুরো বাংলাদেশে যে পরিমাণ আজারের মাহফিল হয়েছে এই এবং ২৫ সালে আমি এটা এনশিওর করে বলবো যশোরের মাহফিল ছিল সবচেয়ে ঐতিহাসিক সেরা মাহফিল হাজার হাজার লাখ মানুষের ফল নেমেছিল এবং আপনারা প্রমাণ করেছেন সেই দিন যশোরের সন্তানরা যখন কথা বলে তারা বিহারের বাচ্চার মতো নয় শিখের কথা বলে সে কি আমাকে যখন আওয়াজ দিবেন আওয়াজটা কাপুরুষের মতো নয় বীর পুরুষের মতো দিবেন আচ্ছা মা বোনদের জায়গা কোন দিকে করাচ্ছে এটা বাপসাই রে মা কি এসেছেন অনেকে আচ্ছা এসেছেন আমরা মা বোনদের জন্য দোয়া করে দেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মা বোনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন করেন সবাই আমিন আর মিডিয়ার ভাইদের কাছে আমি আবদার রাখবো অনেক কলিজার টুকরা মিডিয়ার ভাইরা আজকে মাহফিলে এসেছেন আপনারা আমার রেকর্ড নিচ্ছেন আমার কোন আপত্তি নেই আপনারা আছেন বলে আজকে আমরা জিরো থেকে হিরো হতে পেরেছি এটা আমি অস্বীকার করি না আমি মিডিয়ার ভাইদেরকে বলবো আমি অনেক মিডিয়ার ভাইকে দেখেছি আমার ওয়াজের সাথে রিpond দা পেগানা ছবি লাগিয়ে দেয় জাস্ট সামন্য কো একটা সস্তা ভিউ কামানোর জন্য আমি বলবো যে মুসলমান করে সংখ্যা জাস্ট সামন্য কো একটা ভিউ এর জন্য হুজুরের ছবির সাথে একজন নায়িকার ছবি লাগিয়ে দেয় সে নামে মুসলমান হতে পারে সে কাজে মুসলমান হতে পারে না ঠিক কি না বলেন আপনারা এই কাজটা করবেন না সেকেন্ড কথা আপনারা অবশ্যই থামনেল দিবেন অথেন্টিক থামনেল যে থামনেল কন্টেন্ট যা সেটাই দিবেন আমরা দেখেছি আগামিতে আমরা এটা প্ল্যান করেছি সবাই মিলে আগামীতে আমার এই বাংলাদেশে কোন শহীদ ক্ষমতা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না আমরা দেখেছি গতকে ইউটিউবের থামনেল একটু উল্টা পাল্টা হলেই গ্রেফতার হয়ে যেত আলেমরা এবং চাষের অনেক মাহফিল আমরা মাহফিল করতে গিয়ে পাতাগ্রস্তের শিকার হয়েছি আমি আজকে আজকে মাহফিল এসেছি কেশবপুরে যদি কোনো পাপের ব্যাটা থাকে না আমার মাহফিলে বাধা দিবেন আসেন আসেন বুকের সাহস থাকে আসেন কেশবপুরের সন্তান আপনার পিঠের চামড়া একটাও বাকি রাখবে না আসুন আমার দুটো বিষয়কে জাস্ট পাঁচ মিনিটে হাইলাইট করি আমি সবার থেকে উত্তর চাইবো এবার জবান করে আগের বার উত্তর খুব আসতে পেরেছি মন খারাপ হয়েছে আবার বলছি ইংরেজি মাসের নাম এই মাসটার নাম কি ফেব্রুয়ারি মাস এটা একদিক থেকে বরকতপূর্ণ আর আরবি শাবান মাস চলছে আরেক দিক থেকে এটা গজবের দিক এই হিসেবে আগামীতে আসছে বিশ্ব দিল্লজ্জ বেহায়াপনা ভালোবাসার দিবস আমি এটাকে কোন ভালোবাসার দিবস মানতে রাজি নয় এটা এমন এক ভালোবাসার দিবস যেটাকে ভালোবাসার দিবসের নাম দিয়ে হাজার হাজার নারী এই চোদ্দই ফেব্রুয়ারিতে তার এই চোদ্দ হারিয়ে ফেলে যুবক ভার আছে না বাবা কেন আমি আমার অনেক আব্বা চানকে দেখতে পাচ্ছি আমি সম্মান দিয়ে বলছি আব্বা চান একটা কথা বলি

আমার ঘরের পর 500 টক কাপ থেকে এতর পরিমাণ বাহিরে যাওয়া সহজ হতে পাবে না সেই দিন প্রাইভেট কোচিং স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ থাকবে আমার কথা একটা আমি যদি আমার বো কে কন্ট্রোল করতে পারি আমি যদি আমার বোন কে কন্ট্রোল করতে পারি আমি যদি আমার মেয়েকে কন্ট্রোল করতে পারি আমার ঘরের মে বাহিরে গিয়ে নির্লজ্জা দিবস পালন করতে পারবে না ঠিক কিনা বলে এক নাম্বার কথা সবার জন্য ওপেন ডিক্লার এটা ভালোবাসার দিবস নয় এটা বিশ্ব বেহাপনার দিবস নাম্বার টু নাম্বার টু অনেক মায়েরা এসেছেন বলে আমাকে আমার কমিটিরা ইনফর্ম করেছে আজকে এই দিনের মাহফিলে আমি প্রত্যেকটা ওই মেয়েকে বলবো যে মেয়ের বয়ফ্রেন্ড আছে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি টুকরা প্রিয় আপনি যে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে ভালোবাসার দিবসে যশোরের শহরে গিয়ে নষ্টানি করবেন হোটেলে থাকবেন নিজের ইচ্ছ করে কথা খুবই দ্বিতা শুনতে আমি জানি আপন ফোর্স টু টক লাইক দিস আমি বোধ করতে হচ্ছে আমি সেই বলকে বলবো যেই বল তার इज्जत এত সহজে বিলীন করছেন মাথায় রাখবেন আপনার সঙ্গে আপনার বয়ফ্রেন্ডের বিয়ে হবে না এবং যেই যুবকের বিয়ে আপনার সঙ্গে হবে আপনার সুকিন্তু সেটা আপনি ভিড় আগে হারিয়ে ফেললেন আপনার মত মেয়ের কপালে স্বামীর ভালোবাসা কখনো যুবরাজ যুবক ভাড়া

মুরব্বীরা হাসবেন না আমি তো একটা কথা বলছি অলরেডি মুরব্বীরা হাসা হাসি শুরু করেছেন আমি একটু কথা বলি আপনার যান আপনারা আমার কথা না হেসে একটু বুঝবেন আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন আপনার ছেলে যত জায়গায় হারাম সম্পর্কে জড়াবে প্রত্যেকটা দায় ভার কে আপনাকেই বহন করতে হবে ঠিক আমি বলবো শীতকালে যুবকদের শীত

বিবাহিত ভাই আপনাদেরকে জোরে তাকবীর দিতে হবে সবাই তাকবীর এক বিবাহিত ভাড় সিঙ্গেল যারা আছেন তাকবীর মোটামুটি চলে খারাপ না এবার দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভার সবাই কাছে দাও সিঙ্গেল যারা এসেছ দেখা যাক কারা জিতে আমি কোন নাম্বার দিব না আমার এখানে মাফিদ অনেক

ঠেলায় আসি পুজোর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাবে দেখা যাক কত জোরে আপনারা ত্যাগ দিতে পারবেন ওদিকে হাজার হাজার শত ছোট যুবক দাঁড়িয়ে আছে সবাই একটা না

আয়াত সংখ্যা হচ্ছে মোট এগারোটা এবং এই সুরাকে বাকি চাপ্টারে নাজিল করেছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে বলেন তো আপনারা সবাই আগামী বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ দেখতে আমরা সবাই চাই কি চাই না মাঝে মাঝে আমাদের কাছে কল রেকর্ড পাঠানো হচ্ছে একজন বলছেন চট করে এসে ঠুকে ক্ষমতার চেয়ারে বসে যাবেন আমরা একটা কথা বলতে চাই শহীদ হোসেন জীবন দিয়েছে শহীদ মুকঠ জীবন দিয়েছে এই বাংলার মাটিতে আগামিতে আভাব সয়নাতা আসবে এটা টুল পরিমাণ গপাস করে নাও যাবে না ঠিক কি না বলেন এই সূরাত আমি আমাকে লেট মি ফিনিশ আমাকে কথা বলতে দাও এই সূরাত তাফসির যদি আপনি জানা যান আপনার লাভ হবে দুই জান বলেন সবাই লাভ হবে কয়টা এক আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে একজন আওয়াজ যে জানবে দুনিয়ার প্রতি এই যে এতটা মায়া ভালোবাসা অভিযোগ আমার এইটা রাখবে ওইটা নাই এইটা চাই ওইটা চাই এইটা চাই ওইটা চাই

আমার পরিচয় টুকরা যশোরের কেশবপুরের ভাড়া ভাগ করেছেন রাস্তার থেকে আওয়াজ সবার থেকে শুনত দোহা কে আল্লাহ কয়টা ভাগে ভাগ করেছেন চারটা প্রথম দুই আয়াত দ্বিতীয় তিন আয়াত যখন বান্দা এটা ভাবে যে আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না আল্লাহ মনে হয় আমাকে ভুলে গেছে এই চিন্তা বান্দার মন থেকে আল্লাহ দূর করেছেন তৃতীয় তিনটা আয়াতে আল্লাহ বান্দার জীবন থেকে মাঝে মাঝে যে আমরা হতাশ হয়ে যাই চাকরিতে বরকত নাই ব্যবসায় বরকত নাই পরীক্ষা দিলেই ফেল হয়ে যায় মেয়ের কাছে বিয়ের প্রস্তাব দিলেই রিজেক্ট হয়ে যায় আমার বিয়ে মনে হয় জীবনে হবে না এই চিন্তা এই দুঃখ এই তিনটা আয়াতে দূর করেছে একজন ইনি কে এবং সর্বশেষ তিনটা আয়াত হচ্ছে এমন তিনটা আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা আমল শিখিয়েছেন এই তিনটা আমল যেই বান্দা করবে এইটা জাস্ট দুনিয়াতেই পাবে না

মঙ্গলবার যা হয়ে গেছে হয়ে গেছে আগামীকাল বুধবার আসবে যখন শুরু হবে। এই চিন্তা মঙ্গলবারের যে অন্যায় হয়ে গেছে হয়ে গেছে মঙ্গলবারের যে গুণা হয়ে গেছে হয়ে গেছে আর বুধবার হবে আমার জীবনের সে একটা দিন এই দিনটা আমি এমন আমল করব যে আমলের বিনিময় আমার জান্নাতের ফয়সালা করবে একজন তিনি কে আল্লাহ এই না অতীতকে ভুলে যাও নতুন জীবন শুরু কর একা কষ্ট করবে সবাইকে মুরববিরাও পাবে যুবকরা তো পাবে ইনশাআল্লাহ পাকিস্তান নাম ঘোষণা ছিল সবাই পাকিস্তানের নাম শুনছল তো সবাই আচ্ছা একজন ক্রিকেটার চিনি আগে

মারাত্মক একটা কথা তিনি বলেছেন ওইটা আমি লিখে রেখেছিলাম আজকে আমি সবাইকে বলছি আমার জীবনটা হয়তো আগে সাত ভাগ সুন্দর ছিল এই কথা এবং এই আয়াত আমি আপনাকে বলছি আব্বা চান আমি বলছি যুবক ভাইদেরকে যুবক ভাইয়ারা এই একটা শব্দের আয়াত আমার জীবন এখন আমি বলতে পারবো আমল করার জন্য একশোতে একশো হয়ে খান বললেন উর্দু ভাষায় আমি উর্দু করছি এরপরে বাংলা তর্জমা করে দেবো উনি বললেন আগের জিন্দগি সমাজনা চাহতে হো তো পিছে দেখো আর জিন্দি কো জিনা চাহতে হো তো আগে দেখো যদি তোমার জীবনে তুমি কি ভুল করেছ বুঝতে চাও অতীত করেছি শিক্ষা নয় তোমাকে তোমার সামনের দিকে আগাতে হবে যে মানুষ অতীত নিয়ে পড়ে থাকে অতীতে এই ছিলাম অতীতে গুণাহার ছিলাম অতীতে অমক নিয়ে আমাকে দিয়ে দেখা করে ফেলেছিল এই চিন্তা করে যে পড়ে থাকে তার জীবনে উন্নতি আসে না বরং যে সামনে দিকে এগিয়ে যায় তার জীবনটা সফলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় ঠিক না বলে আল্লাহ বলছে নতুন দিনের কসম নতুন প্রভাতের কসম এই হচ্ছে প্রথম দুই জায়াত রাতের শপথ আর দিনের শপথ এবার আসুন আমরা দুই নাম্বার ভাগে চলে যাই

আমাকে চেনেন তো আপনারা সবাই নাকি আচ্ছা আমার ওয়াজের বয়স হচ্ছে মাত্র ইট হ্যাজ বিন ফোর ইয়ার্স চার বছর আমি যখন প্রথম বছর ওয়াজের লাইনে আসছি আমার ফোনের যে কলগুলো আসতো ওগুলো আমি নিজেই রিসিভ করতাম নিজের কল নিজে মেনটেন করতাম মুরব্বীরা শুনলে এটা মুরব্বীদের কলিজায় কি আঘাত করবে কারণ মুরব্বীরা অনেক সময় অনেক কষ্টে এবং চিন্তায় ভোগে এই ঘটনা আমার জীবন থেকে নেওয়া আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য বলছি আমার কাছে হঠাৎ একটা কল আমি নামাজের পরে হয়তো বা বাসায় বসে নর্মালি হয়তো বা আমি বসে বসে মানে ইউটিউবিং করছি মানে ভিডিও দেখছি কল আসলো আমি নিজে কল রিসিভ করলাম আসসালাম আলাইকুম কে বলছেন সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল কে বলছেন কই থেকে বলছেন আমি জিজ্ঞেস করছি কিন্তু আমি দেখছি আমার ফোনের অপোজিট সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা চিৎকার দিয়ে কান্না করছে একজন মা একজন খালা তো আমি বললাম আম্মাজান যান আপনি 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 কাঁদছেন কেন আম্মাজান যান আপনি আমাকে বলেন যে কি হয়েছে আপনি না বললে আমি আপনাকে সলিউশন দিব কেন আমি তো ভাই নতুন মানুষ একজন মহিলা কল দিয়ে কামনা করছে আমি নিজেও ভয় পেয়ে গেছি তুমি আমার মনে মধ্যে ভয় তৈরি হয়েছে পরে আমার আম্মা বললেন যে বাবা আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম তোমার নাম্বার আসো আমি তোমাকে কল দিলাম আমি মূলত এই মুহূর্তে আইসিউ রুমে অ্যাডমিট আছে এখানে ফোন অ্যালাউ না যদিও এখানে কথা বলে অ্যালাউ না আমি তোমার সে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য বাবা আমার ব্ল্যাক ক্যান্সার হয়েছে আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন আপনি সর্বোচ্চ সাত দিন বাঁচবেন সাত দিনের পরে আপনার জীবনটা হয়তো বা শেষ হয়ে যাবে এই কথা বলছে আর কান্না করছে আমার করে কান্না তখন আমার এই আয়াতটা মনে পড়লো আমি বললাম আপনি কান্না একটু বন্ধ করেন আমি দুইটা কথা বলি একটু শোনেন আমি বললাম আম্মা চান মাথায় রাখবেন এক নাম্বার কথা হায়াত আর মতের মালিক ও ডাক্তার নয় হায়াত আর মতের মালিক একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আম্মা চান ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন না স্টপ ড্রয়িং থামেন দুই নম্বর মনে রাখবেন আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি ভালো সময়ে আই লাভ ইউ বলার মানুষের কোনো অভাব হয় না আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারি কিন্তু খুঁজে পাওয়া যায় না আপনার যান আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীকে আপনার বউ হয়ে গেছে মনে রাখবেন দুনিয়া সবাই যখন বান্দা হাত ছেড়ে দেয় তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয় আপনি টেনশন করবেন না না আমাদের আকার অভ্যতা ও মা বলা আপনার রব আপনার সাথেই আছে হিংসা আল্লাহ আপনার কিছুই হবে না কথা বলে ফোন কাট আর কোনো কথা হয়নি দুই দিন মাস পরের কথা একদিন আমার ফোনে আবার কল আসছে কল রিসিভ করলাম নর্মালি অ্যাজ ইউজুয়ালি আমি কল রিসিভ করি আসসালামু আলাইকুম কে বলছেন বলছে বাবা ওয়ালাইকুম আসসালাম তুমি কি আমাকে চিনতে পেরেছো আমি বললাম না না আমি তো আপনাকে চিনতে পারছি না আপনি কে পরিচয় দিল হচ্ছে বাবা ওই যে তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল একজন মা ক্যান ইউ রিমেম্বার দ্যাট মনে আছে তোমার হ্যাঁ হ্যাঁ মনে আছে আপনি সে বলছেন বলছে বাবা আমি সেই মা বলছি শোনো আমি শুধু বেঁচে নাই আমার দেহ থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে এটা আমার